সেটেল দেওয়া যায়, এটার একমাত্র কারণই হচ্ছে।
ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের আয়োজনে উপজেলার আছিম রানীগঞ্জ এলাকার ইন্স্যুরেন্সের গ্রাহক বাদল মিয়ার ছেলে রুবেল মিয়ার অকাল মৃত্যুতে তার মরণোত্তর বীমা দাবির চেক হস্তান্তর অনুষ্ঠিত হয়েছে।
করবেন। দেখেন ইন্স্যুরেন্স সম্পর্কে যে দেখেন আমরা আমাদের সিকিউরিটির জন্য ধারণা আছে, যেরকম আমরা মনে করি যে
বৃহস্পতিবার দুপুরে জঙ্গলবাড়ি রানীগঞ্জ এলাকায় স্থানীয় এলাকাবাসী ও সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের কর্মকর্তাদের উপস্থিতিতে মরহুম রুবেল মিয়ার সহধর্মিণী ও সন্তানের নিকট এ চেক হস্তান্তর করা হয়।
যেরকম আমরা মনে করি যে ইন্স্যুরেন্স করলে টাকা পাওয়া
এ উপলক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড টাঙ্গাইলের নলুয়া মেট্রোর ব্রাঞ্চ ম্যানেজার রাজু আহমেদ।
দেখেন ইন্স্যুরেন্স সম্পর্কে সুরক্ষার জন্য টাকা রাখেন ব্যাংকে, আর প্রত্যেক আমরা আমাদের সিকিউরিটির জন্য টাকা কোথায় রাখি?
বক্তব্যে তিনি সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড সম্পর্কে ধারণা দিয়ে সর্বসাধারণের উদ্দেশ্যে বীমাতে যুক্ত হতে উদ্বুদ্ধ করেন। বলেন, সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে কোনো ধরনের হয়রানি হতে হয় না।
ব্যাংক
দেওয়া যায়, এটার একমাত্র কারণই হচ্ছে
এটি দক্ষিণ এশিয়ার ৫৬টি দেশের মধ্যে ১ নম্বর বীমা কোম্পানি।
এবং এলাকার সকল আর প্রত্যেকটা ব্যাংক তার নিজের সুরক্ষার জন্য গর্বিত যে আমরা একজন ইতিম বাচ্চার পাশে দাঁড়াতে পেরেছি।
এখানে বীমাকারী গ্রাহক মৃত্যুবরণ করলে ৭ দিনের মধ্যে টাকা দেওয়া হয়।
আপনারা দোয়া করবেন আমাদের কোম্পানি যেন সারা জীবনই এইরকম প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে পারে। তাছাড়া আমাদের কোম্পানি 7 দিনের মধ্যে মৃত্যু দাবি পরিশোধ করে থাকে। আপনারা শুনেছেন উনি কাগজপত্র জমা দেওয়ার 7 দিনের মধ্যে টাকা পেয়েছেন, যেখানে আমাদের বাংলাদেশ সরকারের নিয়মই আছে 90 দিনের মধ্যে টাকা দিলেই চলে, আর সেখানে আমাদের কোম্পানি 7 দিনের মধ্যে টাকা দিয়ে দিচ্ছে।
এছাড়া অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ফুলবাড়িয়া মেট্রোর branch manager Rafiqul Islam, unit manager Hasan Ali, Ruksana Akter, Shafiqul Islam, Kakoli Akter, Basail মেট্রোর সাবিকুন নাহার, ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট আব্দুর রউফ ও দুলাল মিয়া সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমরা আমাদের সিকিউরিটির জন্য টাকা কোথায় রাখি? যেরকম আমরা মনে করি যে ইন্স্যুরেন্স করলে টাকা পাওয়া
পরে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের গ্রাহক মরহুম রুবেল মিয়ার সহধর্মিণী আমিনা খাতুনকে এ মাসের টাকার চেক হস্তান্তর করেন প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দরা। এছাড়াও আগামী ৯ বছর প্রতি মাসে ৩,০০০ সঞ্চয় এবং নগদ ৩,০০০ শিক্ষা ভাতার অব্যাহত সুবিধা সহ সর্বমোট ৯,২৮,০০০ টাকা পাবেন রুবেল মিয়ার পরিবার বলে জানিয়েছে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড কর্তৃপক্ষ।
এটার একমাত্র কারণই হচ্ছে শতভাগ কোম্পানি।